আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো থাকতেই হবে এবং ভালো থাকবেন আশা করি। অনেক অনেক শুভকামনা যাতে ভালো থাকেন আমার, যাকে আমরা, যারা আমাকে দেখছেন এই মুহূর্তে তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো প্রিয়জন, যেমন এই মুহূর্তে আমাকে একটু প্রিয় প্রিয় মনে হচ্ছে না, আমি আপনাকে শুভকামনা দিচ্ছি, আপনার ভালো চাচ্ছি। তো জীবনে প্রিয়জন চিনতে হলে একবার খুব বিপদে পড়ে দেখবেন, তখন আপনার আশেপাশে বা আপনার কাছে যারা থাকবে, আপনার কষ্টের সময়, আপনার বিপদের সময় যারা আপনার খুব কাছাকাছি থাকবে, যারা আপনাকে যতটা পারে তাদের সাধ্য দিয়ে আপনাকে মূল্যায়ন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করবে, পারুক বা না পারুক, হয়তো মানসিকভাবেও তো একটা সান্ত্বনার ব্যাপার থাকে, তাই না? ঠিক সেইভাবেই যারা আপনার খুব কাছাকাছি থাকবে তারাই কিন্তু আসল বন্ধুজন বা আসল প্রিয়জন। তাই প্রিয়জন বাছাই করতে যখনই আপনি বিপদের সময় কোনো প্রিয়জনকে যখন আপনি অন্যভাবে পাবেন বা অন্যভাবে দেখবেন বা মনে দেখবেন যে দূরে দূরে সরে যাওয়া, বা অনেকেই মনে করে যে আপনি এখন বিপদে পড়ে গেছেন, আপনার আর উঠার সাধ্য নাই, আপনি ওই গর্তে, বিপদের গর্তেই পড়ে থাকবেন, তো কি দরকার তার সাথে আর সম্পর্ক রাখার, এরকম অনেকেই ভাবে এবং সেই ভেবে কিন্তু দূরে সরে যায়। তো সেই যে দূরে সরে যাওয়া মানুষগুলোকে দূরেই সরে যেতে দিন, এদেরকে আর কখনোই কাছে ডাকবেন না, এদেরকে আর কখনোই নিজের সুসময়েও কাছে ডাকবেন না, একদমই না। বরং একলা চলার অভ্যাসটা খুব ভালো। একলা চলরে বলে গেছেন না রবীন্দ্রনাথ, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। এই যে একলা চলা, একলা তো না, আমাদের সঙ্গে আমাদের উপরে যিনি আছেন সৃষ্টিকর্তা, তিনি থাকেন, তাই না? তো ওনার চাইতে বড় সহযোগী বা বড় সাহায্যকারী তো আর কেউ নেই। সেখানে বিশ্বাস রাখবেন এবং সেই বিশ্বাসটুকু নিয়ে একলাই পথ চলবেন, একলাই পথ চলবেন। আর ওই যে নিজের ভিতরের ইচ্ছাটা রাখবেন যে আমাকে এটা করতে হবে, আমাকে এটা ওভারকাম করতে হবে, এই কষ্টের সময়টুকু আমাকে পাড়ি দিতে হবে। তাহলেই দেখবেন আপনার ভিতরে কোত্থেকে যে শক্তি চলে আসবে এবং সৃষ্টিকর্তাই আপনাকে এমন শক্তি দিবেন, এমন কি বলবো নির্ভরশীলতা দিবেন নিজের উপরে নিজের, যে আপনি সেই পথটুকু অনায়াসেই পাড়ি দিচ্ছেন। আর অনায়াসে পাড়ি দিতে পারার ভিতরে যে আনন্দটা, যে স্যাটিসফ্যাকশন, সেটার তুলনা অপরিসীম, সেটার কোনো তুলনাই হয় না। এবং সেটা আপনার একার জয়। এবং এই জয়ে যখন আপনি উঠে দাঁড়াবেন তখন চারপাশ থেকে মানুষজন আপনাকে এসে ঘিরে ধরবে ঠিকই, কিন্তু তার মাঝখান থেকে যারা একটু হলেও আপনার পাশে ছিল, যারা একটু হলেও আপনাকে মানসিকভাবে আপনাকে সাহায্য করার চেষ্টা করেছে, যারা একটু হলেও আপনাকে তাদের যতটুকু সাধ্য সেই সাধ্যটুকু দিয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করেছে, সেই মানুষগুলোকে অবশ্যই অবশ্যই মনে রাখবেন এবং সেই মানুষগুলোকে কখনোই হারিয়ে যেতে দেবেন না। কারণ আমরা মানুষজন কিন্তু আমাদের চারপাশে কিছু ওয়েলউইশার নিয়েই কিন্তু ভালো থাকি, একদম একা একা কিন্তু ভালো থাকা যায় না, কেউ না কেউ লাগে, তাই না? সে কেউ না কেউ জোর করে আনবেন না, সে কেউ না কেউ যদি সুন্দরভাবে আসে, আপনাকে ভালোবেসে আসে, আপনাকে পছন্দ করে আসে এবং আপনার সব কিছু ভালোবেসে আসে, তাহলে তাকে welcome করুন। আর যদি ওইভাবে কেউ না আসে তাহলে তো একলা চলবে, কোনো অসুবিধা নেই, একলাই চলুন, সৃষ্টিকর্তা আছেন, কোনো অসুবিধা নেই।